সত্যের পরে, হকের পরে যা আছে তাই হচ্ছে দলাল, ভ্রষ্টতা, গুমরাহি। আজকের আলোচনা শুরু করব কয়েকটি আয়াত এবং হাদিস দিয়ে, আর তারপরে তখন আসল বিষয় যে মানহাজের বিভিন্ন ধারাগুলি রয়েছে মুসলিম সমাজে, তার মধ্যে কোনগুলি হচ্ছে ভ্রান্ত আর কোনটা হচ্ছে সঠিক। সূরাতুল আনআমের আয়াত নম্বর 153, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আর নিশ্চয়ই এটি হচ্ছে আমার সোজা পথ, সিরাতি মুস্তাকিমা, আমার পথ যা সোজা, ফাত্তাবিউহু, সুতরাং এই সোজা পথের, সরল পথের তোমরা সকলে অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া যে সোজা পথ রয়েছে, সিরাতে মুস্তাকিম সরল পথ রয়েছে, তার অনুসরণের, তাকে ফলো করার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নির্দেশ প্রদান করছেন, যা হচ্ছে ফরজ। সুতরাং আমাদেরকে অনুসরণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিরাতে মুস্তাকিম সরল পথের ওপর সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে গেছেন সেটি। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং তোমরা নানান পথের, নানান আদর্শের, নানান মানহাজের, নানান রাস্তার অনুসরণ করিও না। সবল সাবিলনের বহু বচন। তাহলে অনেক রাস্তা রয়েছে, এক রাস্তা বাদ দিয়ে যে রাস্তাটি হচ্ছে সিরাত মুস্তাকিম, সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত রাস্তা। আর এছাড়া যতগুলি তরিকা রয়েছে, তরিক মানেও রাস্তা, তরিক মানেও রাস্তা, সেরাত মানেও রাস্তা, আর সাবিল মানেও রাস্তা। এগুলি হচ্ছে সবল। অনেক রাস্তা যেগুলো রয়েছে সেরাত মুস্তাকিম বাদ দিয়ে, এই সবলগুলির তোমরা অনুসরণ করিও না, ওগুলোতে চলিও না। অনেক আদর্শ রয়েছে মানুষের তৈরি করা বা ইসলামের লেভেল দিয়ে তার মধ্যে মানুষের চিন্তা চেতনা তাতে ঢুকে হয়েছে, সেগুলি তোমরা অনুসরণ করিও না। যদি তা করো তাহলে কি হবে? ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তার রাস্তা থেকে, অর্থাৎ আল্লাহর রাস্তা, এখানে সাবিল এক বচন, অর্থাৎ যেটা সেরাতে মুস্তাকিম, আল্লাহর রাস্তা যেটা সরল পথ সেরাতে মুস্তাকিম, তা থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে নিয়ে যাবে। ফাতাফাররাকা বিকুম, তোমাদেরকে বিচ্ছিন্ন করে ফেলবে, দূরে সরিয়ে দেবে, হ্যাঁ, তোমাদেরকে ছিন্ন ভিন্ন করে দেবে। আন সাবিলিহি, আল্লাহ রব্বুল আলামিনের যেটি দেওয়া রাস্তা সেই রাস্তা হতে।
যালিকুম ওয়াসাকুম বিহি, এই হচ্ছে ওসিয়ত যা আল্লাহ তোমাদেরকে প্রদান করছেন। এই উপদেশ, এই নসিহত তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং প্রদান করছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা বাঁচতে পারো। বাঁচতে পারো কি থেকে? সবল থেকে। বিভিন্ন যে ভুল রাস্তাগুলি রয়েছে, ভুল তরিকা রয়েছে, ভুল আদর্শ রয়েছে, ভুল মতবাদ রয়েছে, সেগুলি ইসলামের নামে হোক অথবা পার্থিব সমস্যার সমাধানের নামে হোক, এগুলি থেকে তোমরা বাঁচতে পারো। সবগুলি হচ্ছে সবল। তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে একটি রাস্তা যেটি সাবিল, সেটি হচ্ছে সিরাত মুস্তাকিম, সাবিলুল্লাহ, আল্লাহর রাস্তা। আর বাকিগুলি হচ্ছে সবল, হ্যাঁ, নানান পথ, নানান মত, নানান আদর্শ, সেগুলি হচ্ছে ভ্রান্ত। যে একটি পথ সিরাত মুস্তাকিম, সেটার অনুসরণ করতে হবে আল্লাহর হুকুম, আর যে নানান মত আর পথ রয়েছে, আদর্শ রয়েছে, সেগুলিকে বর্জন করা ফরজ।